কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চায় না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
যে আমার ছেলে ভালো, আমার ছেলে কম পয়সা দেয়, হ্যাঁ আমি চলতে পারতাছি।
বাংলাদেশ একটা নাট্যমঞ্চ হয়ে গেছে। এই দেশের মানুষের খায়া দায়া কাজ নাই তো, যেটা পায় সেটাই ভাইরাল করে দেয়। কিছুদিন ধরে নাটক চলতেছিল কেক বিক্রি নিয়ে, ভাইরাল কেক বিক্রি নিয়ে। তারপরে শুরু হইলো হুজুর আবু তাহা আদনানকে নিয়ে। বউ তার জামাইয়ের লটর পটর সব ফেসবুকে ফাঁস করছে, সেটা নিয়ে তো নাটক চলতেই আছে। তার মধ্যে আবার শুরু হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে। আবার শুরু হয়েছে একটা চিকনা দাঁতন্যা বেটা, সে একটার পরে একটা বিয়া করে আর বাচ্চা জন্ম দেওয়ার পরে ডিভোর্স করে দেয়। তিনটা বিয়া করার পরে এখন আবার চার নাম্বার বিয়া করছে। ভাইরে ভাই, এরা পারেও অনেক। আর এই মহিলাদের রুচিও বটে, একদম বাঁধায় রাখার মতো। ভাইরে ভাই, একটা মানুষ ভিডিও করছে, সে ভাইরাল হয়েছে, তাই বলে কি তার ব্যক্তিগত জীবনে একটা সাংবাদিক ঢুকে যেতে পারে? এটা তো কোনোভাবেই সম্ভব না। আর একটা মানুষ অনুমতি ছাড়া তার বাড়িতে কিভাবে প্রবেশ করে, এমনকি ঘরে মা বোন থাকা সত্ত্বেও পুরুষ মানুষ কিভাবে যায় ভিডিও করে অনুমতি ছাড়া? রিপন মিয়ার বাবা মার কথা শুনছি, তারা ভালো বলেছে খারাপও বলেছে, তবে তারা ভালো বলার থেকে খারাপটাই বেশি বলছে। সন্তান তাদের ভরণ পোষণ নাই দিতে পারে, ঠিক আছে, একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকে বাংলাদেশে সবাই চিনে, তার বিষয়ে যদি একটু যদি ভুল ভাল কথা মুখ থেকে বের হয়, তার বাবা মার মুখ থেকে যদি বের হয়, তার জীবনটা পুরাই বরবাদ হয়ে যাবে। মা বলতেছিল, রিপন মিয়ার মা বলতেছিল আমার সন্তান উন্নতি করুক, ভালো হোক, কিন্তু আমার বলতে আসলে আমাকে ভরণ পোষণ দেয় না, আমাদেরকে ভরণ পোষণ দেয় না। কিন্তু এই কথাটার জন্য পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে। কিন্তু আজকে আবার ভিডিও, তার বাবা ভিডিও দিছে, তার ছেলে নাকি তাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে, হাত খরচ দেয়, এটা করে সেটা করে, সালাম করলে দেখা হইলে সালাম করে, সাথে সাথে পাঁচশো টাকা এক হাজার টাকা বের করে দেয়। আরেকটা ভিডিও দেখলাম, রিপন মিয়া তার মায়ের গলা ঝরে কান্না করতেছিল। আসলে কোনটা বিশ্বাস করা যাবে, ভালো খারাপ মিলাই তো মানুষ। তবে একটা সাধারণ মানুষ এত টাকা ইনকাম করতেছে, এটা আশেপাশের মানুষ অনেক মানুষই সহ্য করতে পারতেছে না। আর এখানে সবচাইতে বড় দোষী হচ্ছে সাংবাদিকরা। তারা কারোর অনুমতি ছাড়া বাসায় ঢুকতে পারে না অকারণে। যদি কোনো ক্রাইম করে থাকতো তাহলে তার বাসায় এমনি চাল চালায় ঢুকে যেতে পারতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু কারোর অনুমতি ছাড়া তার বাসায় গিয়ে তার গার্জেনের সাথে এইভাবে কথা বলা একদমই ঠিক নাই। আসলে সাংবাদিকদের খায়া দেয়া কোনো কাজ নাই তো, তাদের কাছে কোনো নিউজ নাই তো, এর জন্য তারা এরে তারে ধইরা ধইরা এরকম উদ্ভট নিউজ প্রচার করে। এখন যে রিপন মিয়ার বাবা বলতেছে যে আমার ছেলে আমাকে অনেক ভালোবাসে, আমাকে টাকা পয়সা দেয়, আমাকে দেখা হইলে সালাম করে, এই ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে। এখন সাংবাদিকরা কি বলবে? আর এই দুইটা দিন পর্যন্ত রিপন মিয়াকে নিয়ে যা যা লেখালেখি দেখলাম, বাপরে বাপ, বাংলাদেশের মানুষ পারেও বটে। আর সত্যি কথা বলতে কি, আপনার ঘরে যদি শত্রু থাকে, বাহিরের শত্রুর আর দরকার হয় না। আজকের দিনে রিপন মিয়ার ঘটনা দেখে এটাই শিক্ষা, আপনার উন্নতি বেশিরভাগ সময় আপনার সবচেয়ে আপন মানুষ, সবচেয়ে কাছের মানুষগুলাই সহ্য করবে না। আর এই দেশের মানুষের কথা কি বলবো, এক সেকেন্ডও লাগে না মাথায় তুলতে, আবার এক সেকেন্ডে মাথা থেকে পায়ের নিচে পিষে ফেলতেও সময় লাগবে না। রিপন মিয়ার বিষয় সত্য মিথ্যা যেটাই হোক, তাকে নিয়ে এতদিন যারা অনেক বেশি মাথায় তুলে নাচছিল, তারাই কিন্তু তার বিরুদ্ধে গিয়ে অনেক ভিডিও করছে। তবে কথা হচ্ছে কি, একটা মানুষ যদি অপরাধ না করে তাহলে তো তার বিরুদ্ধে এইসব ধরনের কথা প্রচার করার কোনো মানেই হয় না। লোকটা যদি অনেক বেশি অন্যায় করতো, তার বাবা মার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, তার বউর সাথে অনেক খারাপ ব্যবহার করতো, তাহলে একটা কথা ছিল। তার মতো সে ভিডিও বানাইতেছে, কারোর ক্ষতিও করতেছে না, তো তার মতো তাকে থাকতে দেওয়া হোক। আসলে কারোর উন্নতি কেউ দেখতে পারে না এই বাংলাদেশে।